আপনারা কেউ জানেন যেখানে বাথরুম সেখানে জেলে ভয়ানক রাত কাটাতে হচ্ছে সালমান খানকে। এই নিয়ে চলছে বলিউড কন্ট্রোভার্সি। মিলেছিল জেলের পোশাক। কোনো বিশেষ দাবি করেনি এদিন Salman Khan. তাকে দেওয়া হয়েছিল একটাই মগ, তাতেই আবার জলপান থেকে বাথরুম সব। তার কাছে জানতে চাওয়া হয়েছিল তার কিছু লাগবে কিনা, সাথে সাথেই তিনি সাফ না জানিয়ে দিয়েছিলেন। সালমান খানের কৃষ্ণসার হরিণ হত্যা মামলা যোধপুরে ঘটে যাওয়া ঘটনার জেরে তাকে আজও বারবার আদালতের দরজায় ছুটে যেতে হয়। ১৯ বছরের মাথায় একবার জেলে বন্দি অবস্থায় কাটাতে হয়েছিল সালমানকে। হিয়ারিংয়ের জন্য রাখা হয়েছিল কড়া পুলিশ হেফাজতে। সেদিন আর ৫টা আসামির মতোই দিন কাটাতে হয়েছিল তাকে। জেলে প্রবেশ করার সাথে সাথেই মিলেছিল নম্বর। সালমান খানের পরিচয় লিপিবদ্ধ হয়েছিল কয়েদি নম্বর ১০৬ বলে। মিলেছিল জেলের সাদা কালো ডোরা পোশাক। কোনো বিশেষ দাবি করেননি ওই দিন সালমান। তার রুমে দেওয়া হয়েছিল শুধুমাত্র একটাই মগ, তাতে বাথরুম থেকে জলপান সব সেরে নিতে হবে। জানতে চাওয়া হয়েছিল তার আরও কিছু লাগবে কিনা, তিনি সাফ না জানিয়ে দিয়েছিলেন তাদেরকে। প্রথম দিন কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল তার জন্য। আর এই খবর ঝড়ের বেগে ভাইরাল হয়ে গিয়েছিল ওই দিন। ওয়ার্ড নাম্বার ২-এ ছিলেন Salman Khan. ৫ বছরের জন্য কারাদণ্ড ঘোষণা করা হয়েছিল সালমান খানের। কেবলমাত্র আনন্দের জেরে দুটি কৃষ্ণসার হরিণকে হত্যা করেছিলেন তিনি, তাতেই এইসব। শুধু তাই নয়, তার ৫ বছরের জেলের পাশাপাশি ১০,০০০ টাকা জরিমানা করা হয়েছিল। যদিও পরবর্তীতে তিনি বেল পেয়ে গিয়েছিলেন। তবে সেই দিনের স্মৃতি সালমানের জীবনে আজও কালো দাগ হিসেবে রয়ে গেল। যদিও এখনও মেলেনি রেহাই, এখনও চলছে এই কেস নিয়ে চুলচেরা বিচার। আর বর্তমানে এই কেসের পাশাপাশি বলিউডের একের পর এক মুভির কাজ নিয়ে ব্যস্ত থাকেন তিনি। তবে সর্বদাই তাকে প্রস্তুত থাকতে হয় হাজিরার জন্য।